এবারের ফসলও গেল, লাউগুলো বড় হচ্ছে না, হলুদ হয়ে যাচ্ছে। কি যে হবে, ঘরে খাবার নেই, বাজারে বিক্রি করার মতন কিছু নেই। বউটা শরীর খারাপ নিয়ে বিছানায় পড়ে আছে, তার জন্য ওষুধ কিনব কি করে?
করিম হতাশ হয়ে একটি লাউ গাছের কাছে যান। সেখানে তিনি একটি অদ্ভুত আকারের সাধারণের চেয়ে অনেক বড় লাউ দেখতে পান। লাউটি দেখতে বেশ পুরনো এবং মাটির সাথে মিশে আছে। তার চোখ কপালে ওঠে।
এ কি, এত বড় লাউ তো কখনো দেখিনি। বাকি সব লাউ পচে যাচ্ছে, আর এটা দিব্যি টাটকা, মাটি ফেটে বেরিয়ে আসছে যেন। কি অদ্ভুত!
করিম লাউটিকে ভালো করে দেখেন। লাউটির গায়ে কিছুটা মাটি লেগে আছে, কিন্তু এর আকার সত্যিই তাকে বিস্মিত করে। তিনি কিছুক্ষণ দ্বিধা করেন, তারপর লাউটি তোলার সিদ্ধান্ত নেন।
যাই হোক, এই একটাই ভরসা, যদি এটাকে হাটে নিয়ে বিক্রি করতে পারি তাহলে হয়তো কিছু চাল ডাল কিনতে পারবো, আর বউয়ের জন্য একটা ওষুধের ব্যবস্থা হবে।
করিম অনেক কষ্টে লাউটি মাটি থেকে তোলেন। লাউটি বেশ ভারী, তাকে বেশ বেগ পেতে হয়। তিনি লাউটি কাঁধে নিয়ে কুড়ে ঘরের দিকে এগোতে থাকে। কি গো, এনেছো কিছু? শরীরটা বড্ড খারাপ লাগছে।
আর বলো না, ক্ষেতের সব লাউ পচে গেছে, শুধু এই একটা লাউ পেয়েছি। তবে এমন অদ্ভুত লাউ জীবনে দেখিনি, বিশাল বড়, আর কেমন জানি পুরানো মনে হচ্ছে। এটাকে নিয়ে হাটে যাব ভাবছি, যদি ভালো দামে বিক্রি হয়।
হাটে যাবে এই শরীর নিয়ে? এত দূর হাঁটবে কি করে? আর এই লাউ কেউ কিনবে তো? দেখতে তো কেমন অদ্ভুত লাগছে।
আল্লাহ ভরসা, কিছু না কিছু একটা হবেই। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশ আছে। দেখি যদি কেউ কেনে, না কিনলে অন্তত নিজেদের খাওয়ার জন্য কাজে লাগবে।
করিম চাচা লাউটির দিকে তাকিয়ে গভীর চিন্তায় ডুবে যান। রহিমা বেগম তাকে দেখে দীর্ঘশ্বাস ফেলে। করিম চাচা লাউটির দিকে তাকিয়ে আছেন। তিনি সাড়া দিয়ে হাটে যাননি, কারণ তার মন সায় দিচ্ছিল না এই অদ্ভুত লাউটি বিক্রি করত।
না গো, হাটে আর গেলাম না। কেমন যেন মনে হচ্ছে এই লাউটা সাধারণ নয়, মন টানছে না এটাকে বিক্রি করতে।
কেন গো, শরীর খারাপ লাগছে নাকি লাউটা এতই অদ্ভুত যে কেউ কিনবে না বলে মনে হচ্ছে?
না, তা নয়, কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি, মনে হচ্ছে এর ভিতরে কিছু একটা আছে, একটা কৌতূহল হচ্ছে। ভাবছি এটাকে কেটে দেখি কি আছে এর ভেতর। কি বলো?
কাটবে?
কি আশ্চর্য, যদি ভিতরে কিছু না থাকে তাহলে তো এটাই সেই ভরসা। বিক্রি না করলে খাবো কি?
জানি না, কেন জানি মনে হচ্ছে এটা শুধু একটা লাউ নয়, একটা আকর্ষণ কাজ করছে। যদি এর ভেতর কিছু না থাকে তাহলে অন্তত নিজেদের খাওয়ার জন্য ব্যবহার করতে পারবো। এত বড় লাউ অনেক দিনের সবজির ব্যবস্থা হবে।
করিম চাচা একটি ধারালো দা নিয়ে আসেন। তিনি লাউটির মাঝ বরাবর কোপ মারেন। লাউটি সহজে ফেটে যায়। ভিতর থেকে উজ্জ্বল আলোর ঝলকানি দেখা যায়। লাউয়ের ভিতরটা শূন্য নয়, বরং সোনার মোহর, মূল্যবান রত্ন দিয়ে ভরা।
এ কি সোনা মোহর? আমার চোখকে বিশ্বাস করতে পারছি না, এ তো গুপ্তধন।
আল্লাহু আকবার, এ কি দেখলাম? সত্যি সত্যি গুপ্তধন। আমাদের সব কষ্ট দূর হয়ে গেল গো। তুমি ঠিকই বলেছিলে, তোমার মন ঠিকই বলেছে। দুজনেই অবাক বিস্ময়ে মোহরগুলোর দিকে তাকিয়ে থাকে। তাদের মুখে আনন্দের ঢেউ। তাদের দীর্ঘদিনের অভাব অনাটন যেন এক নিমিষেই দূর হয়ে গেছে।
সুবহানাল্লাহ, এ তো আল্লাহর অশেষ রহমত। ভেবেছিলাম সাধারণ লাউ, কিন্তু এটা যে আমাদের ভাগ্য বদলে দেবে তা কখনো ভাবিনি। এখন আর আমাকে কষ্ট করতে হবে না, আমার মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। আল্লাহ আমাদের দিকে তাকিয়েছেন।
করিম চাচা এবং রহিমা বেগম উঠানে বসে আছেন। তাদের মুখে আগের রাতের আনন্দের রেশ এখনো লেগে আছে। তারা লাউয়ের ভিতর থেকে পাওয়া কিছু মোহর সামনে রেখে আলোচনা করছে। তাদের চোখে মুখে নতুন জীবনের স্বপ্ন। এখন কি করবে গো? এত সোনা কোথায় রাখবে? আর কাউকে বললে যদি বিপদ হয়?
ভয় পেও না, এটা আল্লাহ আমাদের দিয়েছেন ভালো কিছু করার জন্য। প্রথমে তোমার চিকিৎসা করব, তারপর ঘরে কিছু খাবার আনবো, বাকিটা সাবধানে রাখবো। তবে এই গুপ্তধনের একটা কারণ তো নিশ্চয় আছে।
করিম চাচা লাউয়ের খোসাগুলো হাতে নিয়ে দেখেন। তিনি খোসাগুলোর দিকে তাকিয়ে কিছু একটা ভাবছেন। তিনি বুঝতে পারেন এই গুপ্তধন হয়তো তাদের তাদের সততা ও কঠোর পরিশ্রমের ফল।
আমার মনে হয় এই গুপ্তধন পাওয়ার পেছনে একটা কারণ আছে। আমরা কখনো অন্যের ক্ষতি করিনি, সবসময় সৎ পথে চলেছি। হয়তো এই লাউয়ের মালিক কোনো পুণ্যাত্মা ছিলেন, যিনি তার সম্পত্তি সৎ কাউকে দিতে চেয়েছিলেন।
হতে পারে গো, তুমি সারা জীবন মানুষের উপকার করেছো, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করনি। আল্লাহ সবসময় সৎ মানুষের পাশে থাকেন। করিম চাচা এবং রহিমা বেগম ধীরে ধীরে তাদের জীবন পরিবর্তন করতে শুরু করেন। তারা প্রথমে রহিমা বেগমের চিকিৎসা করান, তিনি সুস্থ হয়ে ওঠেন। এরপর তারা তাদের পুরনো কুঁড়েঘরটি মেরামত করেন, নতুন করে কিছু জিনিসপত্র কেনেন। তাদের ঘর এখন সুখ সমৃদ্ধি। গ্রামের মানুষ তাদের এই পরিবর্তন অবাক হয়, কিন্তু তারা কাউকে গুপ্তধনের কথা বলে না। তারা তাদের নতুন জীবন নিয়ে খুশি। কয়েক মাস পর করিম চাচার সুন্দর নতুন বাড়িতে উঠানে ফসল ফলছে, ঘরের ভিতরে সুখ শান্তি বিরাজ করছে। করিম চাচা, রহিমা বেগম বাগানে বসে গল্প করছেন। তাদের মুখে হাসি, চোখে প্রশান্তি। তারা এখন অভাবমুক্ত, কিন্তু তাদের সততা, বিনয় ঠিক আগের মতোই আছে। তারা প্রায় গরিব প্রতিবেশীদের সাহায্য করে, কিন্তু গুপ্তধনের উৎস সম্পর্কে তারা নীরব থাকেন।
দেখলে তো, সততার ফল কত মধুর হয়। আমরা কখনো অসৎ পথ অবলম্বন করিনি। আল্লাহ আমাদের এত বড় নিয়ামত দান করলেন।
হ্যাঁ গো, এই গুপ্তধন শুধু স- ধন সম্পদ নয়, এটা আমাদের প্রতি আল্লাহর আশীর্বাদ। এর মাধ্যমে আমরা শিখেছি যে ধৈর্য, সততা থাকলে একদিন না একদিন ভালো ফল আসবে।